রে।
দেখ, এই বছর ধানের ফসলটা সে রকম হয়েছে। যাক, আল্লাহ আমার দিচ্ছে তারে দান। কি এই দিক দিয়ে কেটটা কে খাইছে? নিশ্চয় কেউ গুরু ছুটি এক কেছে। সব মানুষ করেছে দি, সব মানুষ। আল্লাহ রে, আরে কে দিয়ে তোরা ঢোকাইছে না রে? এই শালা রে, কত করেছে কার গুরু ছুটতে খাইলো কেটা? এই এই মুখলেস ভাই, এই মুখলেস ভাই, আরে বুঝে আমার কেটে এক হাউস খাইলে রে, কত করেছে রে? হাই আল্লাহ, আল্লাহ, কত করেছে বুঝে ভালো ধান কেটটা আমার খাইছে কার গুরু ছুটতে রে? এই মুখলেস ভাই, আরে দেন ভাই, ওই দিন আমার কেটটা খাইলেছে কদ্দুর ছুটতে, কার গুরু ছুটতে না খাইছে কেটটা দেন।
এ ভাই ভাই কিসে হুমায়ুনের গুরু, হুমায়ুনের গুরু সুইটা খাইছে, আমি যার দাওয়াইছি।
হুমায়ুনের গুরু, আরে আমি অনেকবারই বিচারটা দিছি, কিন্তু হুমায়ুনে গেলি প্রতিদিন ছুটে কেট খেলতেছে। এর বাড়ি তো দাঁড়াও,
হুমায়ুনের গুরু এই যে, এই যে বাড়ি, এই যে, এই যে বাড়ি।
আপনি জানেন তো হুমায়ুনের গুরু খাইছে?
আরে আমি জানি, আমি নিজে দাওয়াই দিছি, হুমায়ুনের নিচে ভাই।
আইন যাচ্ছে ভাই, ওখানে আমি যাই এর বিচারটা লইয়া এর ভাই দেন চলে চলে, কিন্তু এর গুরু ছুটে আমার কেট খাইলা।
আয়ান যাই, আয়ান যাই দি।
চলেন আমার লগে চলেন ভাই।
আচ্ছা আপনি যান, আমি আইতাছি, অক্ষণে আমি আই পড়তাছি।
আরে না ভাই,
আরে ভাই আপনি যান না, আমি আইতাছি। আমি কইছি তো আমি হুমায়ুন বাইতাছি, আপনি যান, আমি আপনার পিছন দিয়ে আমি আইতাছি। আমি বাইতে বুঝতে যাই মারাইয়াম।
আচ্ছা আমি হুমায়ুন ভাই দেখতে বাইর হরি, আপনি কিন্তু পিছনে যাই বাইর হবেন।
হ্যাঁ ঠিক আছে যান আপনি, আমি অক্ষণে আই পড়তাছি।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, ওকে ভাই।
দিছে একটা ফেস লাগাইয়া, কিন্তু খাইছে আমার গুরু, কইছে হুমায়ুনের গুরুর কথা। তাহলে বাইরে বাইরে মাথাটা ভাঙ্গক, ভাঙ্গিয়া মোরক, শালারা খুব খারাপ, এ আমার অনেক ক্ষতি করছে। দিছি ফেস লাগাইয়া অনেক জিড্ডা মন চিড্ড ধরো, আমি তেন নাই, কত লোক ডাকলো যাইতাম না, ফিরেও যাইতাম না, ফেস লাগোক ভালোইছে, এটা আমার কাম হই, আমি কইরা দিছি।
এ হুমায়ুন ভাই কুই দিলাম, এটা পাইলাম না। এর গুরু ছুটিয়া প্রতিটা দিন আমার কেট খাইলা। এ মানুষ বিশ্বাস করে না, এর আমার কেট দেখায় এলা বিশ্বাস করে না। এ কোন দিকে গেল? এর ভাই তো কুইতে পাই না। এই যে হুমায়ুন দাদা না বুয়া, এই হুমায়ুন, হুমায়ুন, এই হুমায়ুন, এই যে অত দূরে ডাক দিছে, এরপরে এর কারণে তো দেহ দেহ হোসেন অবস্থাটা। এই হুমায়ুন দেখা কেন হুমায়ুন
কিরে
তোরে কোটি ডাক দিছি আমি, কোটি ডাক দিছি তোরে আমি,
এই তুই আমার ডাক দিছিস কিনলে গিয়া?
তোরে ডাক দিতাম না মানে তোর গুরু ছুটতে আমার কেট খাইছে।
আরে বল দিলাম,
আরে তোর গুরু ছুটতে আমার কেট খাইছে বেটা।
আমি তো বাঞ্চই না ছুটবো করতে।
এই হুমায়ুন,
আরে মন কইতাছে রে,
তোর গুরু ছুটতে আমার কেট খাইছে, মুখ দেখতে কইছে না?
আমি তো গুরু বাঞ্চই না তো ছুটবো করতে।
আরে আমি বারবার কইতে তোর গুরু ছুটতে আমার কেট খাইছে।
মেজাজটা গরম করিস রে।
কিসে
তোর গুরু ছুটতে আমার কাছে আছে।
আমি তো গুরু বানচই না তো ছুটবো করতে।
আরে কি আর বান দশটা গুরু ছুটবো কইতা, তোর গুরু ছুটতে আমার কাছে আছে।
আরে ছুটছই না গুরু বানবো করতে।
আরে মুখ ইচ্ছা কইছে না,
মুক্তিটা কি ভালো লাগা জানে না?
মুখ দিতে পারে না, মুখ ইচ্ছা কইছে তোর গুরু ছুটতে আমার কাছে আছে।
আমার কথা শুনুন, আমি তো বানচই না, আমি
কি বলছিস?
এই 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 এই
তো বানচই না গুরু ছুটবো করতে।
তোর গুরু ছুটতে কে আছে আমার?
মেম্বার, এই মুখলা, এই ফয়সাল,
তোর গুরু ছুটতে আমার কাছে।
আরে ভাই, আরে ভাই, শুনি, আরে এই শুনি, আরে তোমরা কিছু করছো? কি শুরু করছো তোমরা?
আরে ভাই বিষয়টা উন্নয়ন, এর গুরু ছুটতে আমার কাছে আছে।
কি কি হইছে মেম্বার? হ্যাঁ,
এ কইতেছে করে গুরু গুরু বানলাম না ছুটলো কই দে।
কি খেত খাই আছে আপনি?
আরে আমার দান কে কয়েক আউস ভাই খাইছে।
আরে এটা কি কর, তোমার গুরু তো কই দিলা তুমি?
ভাই আমার কথাটা বুঝেন, আমি তো বানচই না তো গুরু ছুটবো করতে।
হ্যাঁ, আরে কি বানছি না ছুটছে তো বেটা খেত খাইছে কেমনে?
আরে
আমি তো বানচই না তো ছুটবো করতে।
আরে তোর গুরু ছুটতে আমার কাছে খাইছে না।
আচ্ছা মেম্বার, মেম্বার আমি বুঝলাম, হ্যাঁ কি কথাটা কইতেছে আমার মাথা দিছে যে বানছি হই না ছুটতো করতে, বানছি না ছুটতে করতে।
আরে বেটা ছুটছই না তো বানবো করতে।
আরে ভাই আপনি বুঝতেছেন না, এর গুরু ছুটতে আমার কে দুই হানি খাই লাগছে।
হ্যাঁ তুমি তো কি কইতাছো তে?
আমি তো বানচই না ভাই ছুটবো করতে।
বানছি না ছুটবো করতে, বানছি না ছুটবো, তুমি যে একটা কথা, এই কথাটা কি রহস্যটা আমি বুঝতাছি না।
আমি তো গুরু বানছি না তো ছুটবো করতে।
তুমি বুঝায় কও, বুঝায় কও, বানছো না দেখাইলো কেন?
আরে এর গুরু কাছে ভাই, এর গুরু কাছে কে?
আর
বেটা খেত খাইছে, দুই কানি খেত পান্না ধান খেত খাইছে, তুমি কও বানছো না ছুটতো করতে, বানছো, এটা এটা অর্থটা আমার বুঝতে হবে।
ভাই আমার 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 কথাটা বলছেন, আমি গুরু বানছি না তো ছুটবো করতে, আর না ছুটলে গুরু খাইবো কেমনে?
হ্যাঁ হ্যাঁ, খাইলো কইতে ছুটছে না, বানছে বানছো বানছো কইতে, ছুটছে কইতে, খাইছে কইতে, খাইছে কি তো আমার বুঝাও।
আপনি আমার কোন, আমি তো বানছি না তো ছুটবো করতে।
আরে মনিল ভাই আপনি জিনিসটা কেন বুঝতেছেন না? এ হচ্ছে সীতা, এর গুরু ছুটতে আমার কাছে আছে।
হ্যাঁ এই বেটা, এই বেটা, তুই
এ হান আবার কইতা গুরু পারলাম না কইতে।
মন নয় মনে কইতাছে রে।
তোর কথা আমি বুঝাই, তোর খেত তোর গুড়ে খেত খাইছে বেটার ভর্তুকি দিবি।
আরে আমি তো বানছি না তো ছুটবো করতে।
হ্যাঁ, দুই কানি খেত বেটার ফান্না খেত নষ্ট করছে, তুই বাঁচছস নাকি একটা পাগলের মতো কথা কস?
আরে ভাই কাইসে জোর তোর এর থেকে নষ্ট হচ্ছে না, কেতে নষ্ট হয়েছে
হ্যাঁ, এটা তো নষ্ট করবোই, সুডা গুরু তো নষ্ট করবোই, নষ্ট তো না।
ভাই। অনেক বেচাটা করলে করে না না করে আপনি কথা
আমি বিচারটা করতেছি। এই বেটা, এই তুই ফোন, আপনি মেম্বার সাহেব চুপ করেন। এই যে মেম্বারের বাড়ি এত দূরে, হেন গৃহস্থ করে তোমার বাড়ির দ্বারা, তুমি বাড়িতে গুরু আইন না ক্ষেতের মধ্যে লাগাইয়া দেয়া বেটার দুই হানি খেত নষ্ট করে লাইছে, তখন তুমি কো বানছো বান চিউনা তো সুরতো হইতে বানছো।
আমি তো আমি তো এই কথা, আমি তো বানছি না যে ছুটবো করতে, আর ছুটছে না খাইবো কেমনে?
হ্যাঁ, তে সুরছে না দেখাইছে কি? সুরছে না দেখাইছে কি?
খাইছে গে এই লোকে খাইছে,
এই লোকে খাইছে, তুমি আর টিটকারি করো তুমি।
এই লোকে খাইছে, নিজের কাছে নিজেই খাইছে।
এই বেটা ফাজিল, বেটা ফাজিল, এই বেটা, এই বেটা, তোর মারছে না বেটা, তুই কথা ভালা কথা কইবে।
ওহন বুঝছেন ভাই, বুঝছেন না এটা কি দিয়ে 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 এ প্রতিদিন ওই গুরু ছুটে উঠে কেত কেলা মুখলেস আমার কইছে, মুখলেস দেখবেন, হ্যাঁ মুখলেস কই, হ্যাঁ মুখলেস, হ্যাঁ মুখলেস আপনি কোন সব কইতে আইতে আইন না করে, হ্যাঁ মুখলেস দাদা, হ্যাঁ
হ্যাঁ, আমি তো বুঝতেছি। হ্যাঁ,
আরে ভাই আমার কথাটা বুঝেন, আমি তো গুরু বানছি না।
মুখলেস ভাই আইতেন আইতেন।
আচ্ছা সাক্ষীর দরকার নাই, সাক্ষীর যাইতাম চাই না, আমি তো স্পষ্ট দেখছি খেত দেখাই লাইছি সামনে, কেন সাক্ষী লাগে না?
আমি গেলে তো শেষ হইতো না।
অনে হ্যাঁ কি লেখ গুরু করে বান দেখা হইলো এটা হ্যাঁ জব দেখ।
আচ্ছা ভাই আমি অনেক একটা কথা কই, আমার তো মনে করেন আমি কি কথাটা কইছি কোন তো, যে বানছি না গুরু ছুটবো করতে, আর না ছুটলে কে খাইবো কি দে?
হ্যাঁ তুই কও। হ্যাঁ কইছো বানছি না তো ছুটবো কইতে, খাইছে কি তোর খাইছে কি?
আমি যে বানতাম গুরু, আমার কি গুরু আছে আমি বানতাম?
হ্যাঁ আরে ঠিকই কো।
এ তো ছাগল,
আরে বেটা বেটা দোষ নাই, আরে বেটা দোষ নাই, তুমি তুমি আরে
গুরু একটা ছাগল একটা
এই মঞ্জিল ভাই
তো তুমি চুপ করবা,
পাল ফেলেন আল্লাহ।
একটু আমার লগে,
এই তুমি চুপ করো, এই তুমি আমার দিকে তাকাও, তুমি চুপ করো। আমি হেন পর্দান হিসেবে আইছি, আমি এলাকাটা আমি বুঝবাম, তুমি কথাবার্তা বাউ করে কইও, বেয়াদবি করো না। কিন্তু তুমি এখন যে কথাটা কইছো তোমার গুরুই নাই, তে গুরু যেহেতু নাই তে তুমি এত চেতার কারণটা কি?
আমি
এখন তো তুমি আচ্ছা তুমি চুপ করো। মানে আপনি কেমনে জানলেন যে এর গুরু দেখা গেছে?
মানে এ দেখছেন কত পয়েন্ট দিয়েছে আপনারে, আমারে কইছে আমি কে দেখে খাইছে অনেক দূরা, দুদিন হাউস খাইলাইছে আর অনেকটা নষ্ট হয়ে গেছে, আমি কইলাম বিষয়টা।
হ্যাঁ না
পরে এনে মুখলেস এদিকে আশপাশে ঘুরতেছে, এ মুখলেস ভাই দেন প্রতিদিন আমি তো ভাই তাই না, আমার তো দূরাত তাই জানি নই, আমার এন কেতান কেতান আমার আছে, এন প্রতিদিন ছুটে গুরুকে খাইলা।
হুম
পরে আমি কার গুরুটা ছুটে দেখাইলো, পরে মুখলেসে কইতেছে এটা হুমায়ুনের গুরু ছুটে খাইছে।
আচ্ছা
এই পরে দৌড়ে আমি হুমায়ুনে দৌড়াইছি, মুখলেসে কইছে মুখলেস আপনার আয়েন সাথে, কোনা তুই যা আমি আইতাছি।
আচ্ছা আচ্ছা
এই কই আমি হুমায়ুন দৌড়াইছি, হ্যাঁ হুমায়ুন তোর গুরু ছুটে আমার কেত খাইছে। পরে এর খালি কথা একটু বলে গুরু বানলাম না ছুটলো করতে, আরে বেটা গুরু ছুটছে না, মানে 7 5 তাতে আমার কেত খাইলো কি খাইছে কি, এ খালি কইতাছে আমি বানছি না ছুটবো করতে।
কইছে সুরছে না দেখাইছে কি কথা কইতো অনে এলা মেম্বার সাহেব আপনি শান্ত হইন, আমের তো দুই আনি খেত নষ্ট হয়েছে, আমি মাথা ঠিক তার কথা না।
এই ঘটনা ভাই।
আর যে মুখলেস যে কামটা করছে এটা আমি আপনার একটু বুঝাই। মুখলেস হইলো আপনার বাড়ি হইলো নীলুকি, এখান থেকে যে মুখলেসের বাড়ির দাওয়া আপনি গৃহস্থী করুন, এটা কিন্তু এর সোনা, এর সোনা এই ক্ষেত হের গুরু নষ্ট করে, নষ্ট কইরা আমি যাতে এই খেত বেচা এর কাছে হস্ত বেচা
I I I I I
দেখছেন দেখছেন দেখছেন
জায়গা। হ্যাঁ
আমি বুঝলাম, আরে আমি তো বুঝি না,
আরে বুঝলে, আরে বুঝলা, আরে লাফাস না, আমি তো কইতেছি তোর কথা,
আমার কথাটা পুরো নষ্ট হয়ে লাগছে
আরে ভাই আমি তো বুঝি না, বুঝে
তোর কথা আমি হেন করো, হেন করো।
মাথাটা,
আরে তো
ওখানে ওখানে হইলো ঘটনাটা হইলো হের রূপে গজবটা তুইলা হের আর আপনার একটা বাইরে বাইরে লাগাইবো, লাগাইয়া হের কাম হই দিয়া। মূল বিষয়টা হইলো আমনের খেত গুলি রাখতো না বেটা, তুই তুই যেতিস না, তোর যে গুরু হই নাই, তোর বেটা গুরু হই নাই গা, কি গাছটা লাগাইছে
আমার সারেন খালি আজকে কত বড় ইয়ে আমি একটা শিক্ষিত পোলা, আমি কি গরু হাল চাষ করতে পারি?
ওখানে তোরা বুঝ, তুই বুঝালা, তোরা দুইজনে মিলে থাকিয়া মিল্লা হেই বাইনচুতের একটা কাউরি লাগাইয়া দে, হ্যাঁ যে কাউরিটা লাগাইছে এই কাউরি এখন তোরা দুইজন মিল,
মঞ্জিল ভাই আপনার কথাটা আমি বুঝতে পারছি, কিন্তু হুমায়ুন যে ফার্স্টে মানে কইতো আরে ভাই আমার তো গুরুই নাই,
আমার গুরু নাই, আমিও তো চেষ্টা যাইতেছি গা।
এইটা কি কয়?
আয় এইটা কি তুই কইবে যে ভাই আমার তো ভাই গুরু হই নাই, আমার তো মাথা গরম দুই আনি কাটকে আসছি।
পইলই তুমি কথাটা কইতো
এরপরে কইছে মুখতে যে হুমায়ুনে গুরু খাইছে, তা আমি সেটা হুমায়ুন দাঁড়াইতাম না, হুমায়ুন আয় কইতো না, আরে তুই যে ব্যাগ করলাম আমার সেটা চস, আমার ঘরে গুরু নেই, আমি গুরুই বলি না, আইসর কথা না, এ খালি আরে আমি গুরু বানছি না ছুটবো কইতে, এর লাগে এর লোক আমি শিখছি, এর লোক আমি শিখতাম, আমার বন্ধু মানুষ না, অনেক মুখ টেসে কইয়ে তো আমার কাছে লাগাইছি
সেটা দেন না, দেখেছিলাম বাদ গুরু আসেনি, আমার তো গুরু হই নাই, এটা হাস্যকর কথা না রো, মানলাম না ছুটলো কইতে। হ্যাঁ বন্ধু এলাই তো এই বন্ধুর মাঝে এ হ্যাঁ হ্যাঁ বিলিংদারি করতেছে দুইজনে মিললা, হ্যাঁ রে কি ব্যবস্থা নিয়ে ভাবছে আমি বুদ্ধি দিতাম না, না তো না
ভাই। অন মুখ টেসে তো একটা রাখলাম আলে আইলো না, অন মুখ টেসে মনে কামটা করছে যত সম্ভব, মুখ টেসে গুরু দেখা এলা আপনি যেটা কইলেন না এটা ফেসটা ভাই আমার ভাঙিয়ে দেন, না এলে আমার কাছে এটা কোনো লাভ বিক্রি হয়ে দেন।
করছে ভাঙ্গে দিয়া
আমি ভাই
মুখলেস তো একটু চা, কিন্তু মুখলেস যে খেত দিতাম না, আমি পার্টি দিয়াম বেশি দামে বেচে খেত, কিন্তু হ্যাঁ স্বপ্ন বাস্তবায়ন করবার লাগে দিতাম না।
ভাই আরেকটা কথা কই, মুখ টেসে কথা তো আইছে, আমি তো মাথা দিয়ে জিনিসটা বের নিছি না, মুখ টেসে তো একদিন আমার তর্কাতর্কি হয়েছিল এই ব্যাপারে।
আচ্ছা হ্যাঁ
এই মুক্তেশ ভাই আপনারা বাড়ি ঘরে গুরু গুরুত্ব আছে, অন্য দিকে গুরুত্ব হয় না, আপনারা গুরু ছাড়া আমার দুই না নষ্ট করে, তোর দু বাল না লাগে কেতিটা মাথা তুলে দেখি।
আয় না, হ্যাঁ বুঝেন কি কথাটা কইছে,
আরে এই তুই কইলি কি শুনেন, এই তুই এটা কইলি কি মুক্তেশ ভাই খেত আমার মাথা তুলে নেম কেমনে? আপনি এই কথা আমার একদিন কই বসে, আমি তখন তো আমি না মাথা না তো কিচ্ছু দিছি না, খেত আবার মাথা তুলে নেম গা কেমবে? আপনি চিন্তা করছেন কথাটা।
বুঝেন
এখন আপনি যে বিচারটা করে দিবেন, আপনি রাজনীতি করেন, আপনার সারা দেশে পরিচিত আছে, আপনার আমরা মানি, আপনি আমার বিচারটা করে দিবেন ভাই।
বিচার 100 100 পাইবেন, আর যদি বিচার না পান
আর আর আমি একটা কথা কই, আমি আমি হ্যাঁ না,
আর হুমায়ুনের সাথে আমি ভুল বশত এটা ব্যবহার করেছি আমি জানি না,
না আপনারও ভুল নাই। হে হে হ্যাঁ তো লাগাই দিছে আর গুরু খাইছে, কিন্তু এর যে গুরু না এটা আপনিও জানেন না। আর হ্যাঁ যদি কইলে কথাটা কইলাই তো এই যে আমার হইলো দুইজনে ভুল বুঝ হয়েছি গা, ওখানে দুইজনে হ্যাঁ
আচ্ছা আমি একটা কথা কইল, আমি প্রথম যে সময় কথা বলছি আমার এক কথা আমি বলে আমার গুরু বলে খেত খাইতে লাইছি, খেত খাইয়া লাইছি। আমি চিন্তা করলাম আমার বন্ধু মানুষ চিৎকারি করতে পারে, তো এমনি মনে দুষ্টামি করতেছে, এর লেগে আমি করছি আমার তো গুরুই নাই, আমি গুরু পালি না, আমি শিক্ষিত ছিলাম, আমি গুরু পাল মুখে পড়াশোনা করি, তাহলে আমার তো গুরু পালার দরকার নাই।
আদাম নামাইছি ধরো
ওখানে দুইজনে মিলো, দুইজনে মিলো এই যে ভুল বুঝাবুঝি মাঝে এই যে।
কথা দিতাম না।